السلام عليكم ورحمه الله وبركاته حامدا ومصليا ومسلما وقفت هي اسراز سيدار رسن بھی وقفت هي اسراز سيدار رسن بھی ہر دور میں تکمیل وفا ہم সবগুড়ি যাওগি আখের জলওয়ায়ে খুরশিদ সে এ চমনামামুর hoga नगमाए তাওহীদ সে উলামা জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আত্মগারে মহতী সেমিনারের সম্মানিত সভাপতি মজলুম কারাবন্দীদের অভিভাবক শেখ মুফতি হারুন এজাহার হাফিজ আহ মঞ্চ উপবিষ্ট বাংলাদেশের সিংহপুরুষ যুবকদের মুরব্বী রাহবার নির্যাতিত আলমদিন শেখ মধুপুরী আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ তালা মঞ্চ উপবিষ্ট প্রবীণ আলে মহাজরত মৌলানা মনির কাসেমি হাফিজাহুল্লাহ তালা ইব্রাহিম কাজী ইব্রাহিম সাহেব সহ সকল ওলামাই আমার সামনে উপস্থিত তাহিদি জনতা আল্লাহ মানব জাতিকে যখন সৃষ্টি করলেন ঘোষণা করলেন ইন্নি ফিল আর খালিফা সে ঘোষণা অনুযায়ী প্রতিটি মানুষ খেলাফতের যোগ্যতা নিয়ে পৃথিবীতে আগমন করেছেন কিন্তু প্রত্যেকটা মানুষ খলিফা হলে পৃথিবীর চলবে না সেজন্য প্রয়োজন হলো কিছু লোককে নেতৃত্ব দিতে হবে আল্লাহ এই পৃথিবীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য একদল বিশেষ নেতা তৈরি করলেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন ইমাম যারা হচ্ছেন নবী বান পৃথিবীতে সেই নবী রাসূলরাই রাই রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দিয়েছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কানাত ফন আমবিয়া বনি ইসরাইলে রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিল ছিল

আমাদের নবী মহাম্মদ সাল্লাম পর্যন্ত তিনি ঘোষণা করলেন ও নাফাতমুন রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহর বোলা যে নবীদের তালিকা বেশ করেছিলেন আমার মাধ্যমে তা সমাপ্ত হয়েছে শুনে ফের পরে আর কোনো নবী আসবে না ও নাফাতমুন্নবীয়েনা লা নব ইয়াবাদি তবে খলিফা আসবে শুরু হলো সেই খালাফতের সিলসালা কিন্তু আপনারা জানেন উনিশশো সালে নামকে আসতে হলো খেলাফত চব্বিশ সাল পর্যন্ত ছিল সেই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তার পরিবর্তে মুসলমান নামধারী মুস্তফা কামাল পাশা নামে এক খ্রিস্টানদের দালাল নাস্তিকদের দালাল মোহাম্মদ বিন কামাল মোস্তফা কামাল পাশের মাধ্যমে ইসলামকে বিলুপ্ত করে ফেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে তার পরিবর্তে দিনকে ধর্ম থেকে আলাদা করে এক জঘন্য মতবাদের প্রচার করা শুরু করলো ইসলামী রাষ্ট্রের ভিতরে তা হচ্ছে গণতন্ত্র যেভাবে খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রাজনৈতিক নেতৃত্বের থেকে সরিয়ে পোপ একটা ছোট্ট রাজত্ব দিয়ে বললো তুমি এখানে বসে থাকো তোমার এই মধ্যে বিশ্বের বিশাল রাষ্ট্র রাজত্বের সমাজে রাষ্ট্রে এই বিশাল অঙ্গনে তোমাদের কোনো বিচারণ চলবে না তুমি ভেটিকান নিয়ে থাকো তুমি রাজা ঠিক মুসলিমদের কেও এরকম ভাবে রাষ্ট্রে আলাদা করে মুসলিমের ইমান বানিয়ে দেওয়া হলো আর কোন হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের যেন বিচরণ দেখা না যায় আমার ভালো লাগে বাইতুল মোকার্রামের বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সেই কথাটি তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না আসে ভূত জন্য পানি পড়ার জন্য আর তাবিজ কবদের জন্য আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব আমায়কে আন্দোলন দিয়েছেন যেই নেতৃত্ব

একরামদের জীবন দেওয়ার মাধ্যমে যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আরেমদেরকে জীবন্ত শুকুরের চামড়ায় ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে হত্যা করেছে দিল্লির সেই রোডের এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেনকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, ভাতরাশাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ধরাস্তাল করা হলো, এভাবে যখন চরম নির্যাতন করে করে আলমদের বিরুদ্ধে হত্যা করা হয়েছিল, তার মধ্যে বলা নাইকের আমরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন, দাওবন্ধের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে তাউসেন নানু দরহমাতুল্লাহ আলাইহিসলেন সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ আঙ্গুহী ছিলেন।

ইংরেজ বিতাড়িত হলো তাদের কাবু মূল্যায়ন করা হলো তাদেরকে কোন বল মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল এই বড়া গরুর মুখ হিন্দুদের কাছে ফির আবার যখন সেই হিন্দুদের নির্যাতনে নিপীড়নে মুসলিম আবার উঠলো ওরা আবার জেগে উঠলেন নেতৃত্ব দিলেন জহরাজী নেতৃত্ব দিয়ে সব রহমতুল্লাহ আবার স্লোগান শুরু হলো তেরা নেই

পতাকা উদ্দিন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলো ওরামায়ামদেরকে বলা হলো আপনি মসজিদে চলে যান মাদ্রাসায় রাষ্ট্রের বিশাল যেন না দেখতে চাই আবার সেই আনির দিন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো ওরামায় ক্রামদের ত্যাগ কাব মূল্যায়ন করা হলো আষ্ট জুলাই আগস্ট

সাপলা চত্বরে ওলামাই কেরামদের ছাত্র রক্ত যে রঞ্জিত করা হলো ব্রাহ্মণ বাড়িয়াতে রক্ত রঞ্জিত করা হলো হাট ছাত্রদের রক্ত রঞ্জিত করা হলো এভাবে যখন তীরে তীরে দেশের ওলামাই কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল এভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখতাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন সবকে ডাকা হলো মহেন্দ্র সিং কাসিমি টাকা ডাকা হলো চরগুনায় বিশ্বকে ডাকা হলো যখন স্বার্থ হলো তখন তাদেরকে লাঠি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও ভর্তাত্মের ক্ষমতা পাকাবত্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই চাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসা ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলায়ের ইনস্কৃতির উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারাম মায়ের আসায় বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুসে মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকে এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা তারা তাদের কোন মূল্যায়ন না করে তাদের অবমূল্যায়ন করে তাদের কথা এখন দিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বস্তাব আমরা দেখলাম যেই শহীরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই শহীরাচার এদেশ থেকে স্থানকে নির্মূল করার সাইকে ছিল যে সেই রাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যে সেই রাচার এদেশের তৌহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গির এবং সাজিয়ে কারাগারে বন্দি করেছিল বর্তমানে সেই ওরামায় কেন্দ্রের ত্যাগের বিনিময় যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গির এবং শুরু করেছে আবার সেই নাস্তিক বড়গার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যা হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোন মাদ্রাসার ছাত্র কোন কাজ করত এখন থেকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে নির্মম অত্যাচার করা হতো কিন্তু ডাক্তার আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সরোয়ারকে যা হুমকি তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে দেওয়া হয় নাই কেন তারা এখনো বাংলার সংবিধান করতে পারে আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিডি মামলা আছে সন্ত্রাস মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিয়ে আমাদেরকে গ্রেফতারের পায়ে তারা করা হচ্ছে আমরা এই জন্য এই আন্দোলন করি নাই এজন্য আমাদের ভেদাত্র দেয় নাই তা বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই রাষ্ট্রিকবর্তাদের চুরুপুরিদেরকে নিজের হাতে বিচারে হাত রঞ্জিত করতে আমরা মশা মেরে হাত কষ্ট করতে চাই না যদি আপনারা তাদের বিচার করতে ব্যস্ত হন যদি আপনারা আবার করে একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার পান জেনে রাখবেন তাও তো প্রতিটি থানায় থানায় কেয়ারে কানে মহল্লায় মহল্লায় পরিমাণে কেন্দ্র নেতৃত্বে শেখে মধুগুরি নেতৃত্বে সারণে ধরে নেতৃত্বে জসিমদ্দিন রাহমানের নেতৃত্বে বাংলার পরিমাণে দুর্গত ইনশাল্লাহ হাসিনার ঘাটতি মেরে থাকা তো সররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস হয়েছে কারা করেছে এই মামলা উল্টো করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর ইনুর সাহেব আপনাকে কেউ তো চোর বানিয়ে লোহার খেতে ঠকিয়েছিল আপনার চা মিথ্যা নয় আমি আরও বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেজা দিয়া কে দিয়া চাই বলেন এ তিনে আত্মসাধের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারে রাম আপনারা নির্দোষ হন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তাওহیدی জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতিবিলম্বে তাওহیدی জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে করে দিন যারা এখনো কারাগার আছে দ্রুত মুক্তি ফয়সালা দিন আর যদি মুক্তি না করে আমি আমার তায়ে হুইদি জানুwidehatকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী হইদের মুক্তি করার জন্য আবার অস্ত্র নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে ভয় তোমরা তৈরি আছ কি না ইনশাআল্লাহ আর হামারা আব হামারা এতিকা ইন্তিকাম ইন্তিকাম আবহাওয়ার একাম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে কোপসারদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্ষবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে ঠেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও এরা এван이란 যুদ্ধ আট বছর চলেছে যারা পুরো দোল জানেন এর পরে দেশের ভিতরে তো চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে অক্কবध्द না হতে পারে সেজন্য প্রত্যেকলাই বিরুদ্ধে আরেক দল কেলেলিদা বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহীদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও অক্কবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশেষ চক্রান্ত শুরু হয়েছে তারা তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না তোমরা তো চাও ছাত্র জনতা বলা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকে আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছেন তুই আমি স্কুল না এবারে আপনারা নামান। আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত প্রমাণিত হলো আজকের এই সম্মেলন এস এম বাবা মুসামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে এখানে শুধু ওলামার জনতা নয় বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনীর লোক আছে সর্বস্তরে তাওহিদি জনতা আছে মুরুব্বি আছে আমি সব সময় বলে থাকি একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরুব্বি পরামর্শ যুবকদের রক্ত

বিচ্ছিন্ন হয়ে না ঝগড়া লিপ্ত হয়ে না তানাজু করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে সালু দুর্বল হয়ে যাবে অতাজাহাবারি হুকুম তোমাদের রিহ তোমাদের প্রভাব দুষ্বন্ধ অন্তর থেকে কমে যাবে সুরান ফাল ছেচল্লিশটা মারায়াত আল্লাহ সুবাহ বলেছেন

করতে করতে হয়ে যাচ্ছে এখন হেন্ডি পরা প্যান্ট পরা নাস্তিক দল, তল সেকুলার তলে কোয়ালি করতে না বলে ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে তার প চাটা করবে উৎসিস্ত খালে সেজন্য একটা কতলের মিশরে পা চাটতে শুরু করেছে সেজন্য জন্য মনে রাখতে হবে কোরান পরিষ্কার হচ্ছে সোধে হৌদে এক সতেরো নম্বর আয়াৎ অলেথর ঠানু ইলল্লা রিয়েল জালুমু অলা তোর কেনু ইলল্লা রি জালামু তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না ফাত না সাগ উন্ন তোমরা তাদেরকে আগুনে স্পর্শ করবে দুনিয়ার ফুলকে আগুন স্পর্শ করবে কেন করে চাল আগুন স্পর্শ করবে দুনিয়া তো রঞ্চিত হবে আখেরতে বঞ্চিত হবে আল্লাহ পোলা সে জন্য বলেছেন বলে তহিনু বলা তাহ জানো তুম না ইনকুন তুমো মিনিম তোমরা ভয় প্রণা তোমরা দুর্বল হইও না তোমরাই হবে বিজয়ী তোমরাই ই থেকুচ্ চা শোনে ইনকুন তুম ম মিনিম বাতিল ইন্নল বাতি না কে ফেরাও আয়ে হামান আয়ে সালিন চাবের সুলতান আয়ে কে সেজন্য তোমাদের মনে একটা হবে বদরায়ের যুদ্ধে একদিকে বলছে উলু হোমাল জয় হবাল।

আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে স্থানকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে কখনো স্থান কে অসম্ভব নয় তারপরেও গণতান্ত্রিক যে দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনের মতো তার খেলা হয় না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব হওয়ার জন্য আল্লাহ বলেন আয়া বা তাহুনা হাঙ্গাহুম ইজ্জত ফাইন্নাল ইজ্জত লিল্লাহি জামিয়া সূরা নিসা 139 নম্বর আয়াত আলযিন ইত্তাকিযুন আলকাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাথে ঐক্য জোট করে আল্লাহ বলেছেন ইয়া বাতাগুন ইনদামুল ইজ্জা তারা তারাকে ওদেরকে ইজ্জত চায় সম্মান চায় ক্ষমতা চায় তিননাল ইজ্জাত ফাইনা আল ইজ্জা লিল্লাহ আল জামিয়া আল্লাহ বলেছেন সমস্ত ইজ্জত পরাক্রম ক্ষমতা এবং সম্মানের চাবি কে আল্লাহ কয় ক্ষমতার মালিক কে সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়ন করতে চান আর কোন দাবি দেওয়া নয় বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলা মহাদান জলদত্তবদ্ধ হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তৌহিদির জনতাকে আর এমন আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত

एक ही सबका नबी दीन भी महान भी एक पाक पे अल्लाह भी कुरान भी एक क्या बड़ी बात ही होते जो मुसलमान भी एक आखिर अब्बीआल